সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, মুর্শিদাবাদ কাণ্ডে গ্রেপ্তার আসল মাস্টার মাইন্ড, জানিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। দর্শক, আপনারা জানেন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার ওয়াকফ সংশোধনী বিল বা বহু বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল লোকসভা এবং রাজ্যসভায় পাশ করিয়ে নিয়েছে। রাষ্ট্রপতির স্বাক্ষরের পর সেই বিলটি আইনে পরিণত হয়েছে। আর এই বিল পাশ হতেই গোটা দেশ জুড়ে আন্দোলন শুরু হয়ে গিয়েছে। আর আন্দোলনের নামে মুর্শিদাবাদে হয়েছে হিংসা। মুর্শিদাবাদে হিন্দুদেরকে ঘর ছাড়তে হয়েছে, হিন্দু পরিবারদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, পরিকল্পনা মাফিক এই কাজ করা হয়েছে। এমনই বিস্ফোরক অভিযোগে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। তবে কার নির্দেশে দাঙ্গা, কিভাবে এই দাঙ্গা, কে এই দাঙ্গা বাঁধালো তা নিয়ে একাধিক প্রশ্নের মুখে এবার গ্রেপ্তার হলেন দাঙ্গাকারীদের মাস্টার মাইন্ড। আর এই মাস্টার মাইন্ড মুখ খুললেই ফেঁসে যাবে বড় বড় মাথারা। দর্শক, আপনারা জানেন এই মুর্শিদাবাদ কাণ্ডে বাবা এবং ছেলেকে বাড়ি থেকে হিড় হিড় করে টেনে এনে খুন করা হয়েছে। শুধু তাই নয়, আরও একজন মুসলিম পরিবারের সাধারণ ছেলের মৃত্যু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দশ লক্ষ টাকা করে অনুদান ঘোষণা করেছেন মৃতদের পরিবার কিছু, কিন্তু নির্যাতিতাদের বা যাদের পরিবারের লোকজনের মৃত্যু হয়েছে তাদের দাবি তারা টাকা নিতে চায় না, টাকা নিয়ে তাদের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে, আসল দোষীদেরকে গ্রেপ্তার করতে হবে। শুধু তাই নয়, পরিকল্পিত জঙ্গি হামলা চালানো হয়েছে মুর্শিদাবাদে, কারণ বিএসএফকে লক্ষ্য করে পেট্রোল বোমা মারা হয়েছে, সেখানকার মানুষ আক্রান্ত হয়েছে, তিনজনেরও বেশি মৃত্যু হয়েছে। এই পরিস্থিতিতে এনআইএ তদন্তই ন্যায্য হবে। বৃহস্পতিবার মুর্শিদাবাদের ঘটনার ইস্যুতে কলকাতা হাইকোর্টে মামলার শুনানিতে এমনই যুক্তি দেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর আইনজীবী। তার স্পষ্ট অভিযোগ, মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে তাতে রাজ্য পুলিশের তদন্ত নিয়েও সন্দেহ রয়েছে। মুর্শিদাবাদের অশান্তির পেছনে বাংলাদেশের যোগ রয়েছে বলেও বিস্ফোরক দাবি করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আইনজীবী বিপ্লব দল ভট্টাচার্য। তার বক্তব্য, মালদহের মোথাবাড়ির পর মুর্শিদাবাদ, হাওড়া, আমতলা পরপর একই ঘটনায় বিষয়টি একদম পরিষ্কার যে গোটাটাই পরিকল্পিত। আর এই ঘটনায় বাংলাদেশের যোগসূত্র রয়েছে, সেখান থেকেই লোক এসে এই কাণ্ড ঘটিয়েছে। আর এই আবহে মুর্শিদাবাদ কাণ্ডে বাবা ছেলেকে খুন করা আসল মাস্টার মাইন্ডকে গ্রেপ্তার জানিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। আর এই মাস্টার মাইন্ডের নির্দেশেই খুন হতে হয়েছে বাবা ছেলেকে। এই মাস্টার মাইন্ডই তথ্য প্রমাণ লোপাটের জন্য সমস্ত সিসিটিভি ফুটেজ ভেঙে দিয়েছিল। আর এই মাস্টার মাইন্ডই এবার কিন্তু গ্রেপ্তার হয়ে গিয়েছে। দেখুন দর্শক, এবার মুর্শিদাবাদ জেলার জাফরাবাদ এলাকায় নৃশংসভাবে খুন হন বাবা ও ছেলে। ঘটনায় তদন্তভার পাওয়ার মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই পুলিশের বিশেষ তদন্তকারী দল সিট গ্রেপ্তার করল এই ঘটনার মূল ষড়যন্ত্রকারী ইনজামুল হককে। বৃহস্পতিবার তাকে সুতি এলাকা থেকে পাকড়াও করে পুলিশ। পাড়ার ছেলে, পেশায় রাজমিস্ত্রি, কিন্তু ভয়ঙ্কর কাণ্ডের মূল পাণ্ডা ইনজামুল হক। এর বাড়ি জাফরাবাদ লাগোয়া গুলিপাড়া গ্রামে। পুলিশ জানায়, ঘটনার দিন সে এলাকায় উপস্থিত ছিলেন এবং মাস্ক পরে খুনে অংশ নেয়। তার বিরুদ্ধে সিসিটিভি ভেঙে দেওয়ার মাধ্যমে প্রমাণ লোপাটের অভিযোগ রয়েছে। এই কারণেই তাকে এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড হিসাবে মনে করছে তদন্তকারী সংস্থা সিট। তিনি গ্রেপ তিন গ্রেপ্তার, আরও ধরপাকড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। ইতিমধ্যেই তিনজন ধরা পড়েছে, যাদের সকলেই স্থানীয় পাড়ার ছেলে বলে জানিয়েছে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রিমো সরকার। এই ঘটনার পর থেকে এখনও পর্যন্ত মোট দুশো বাহাত্তর জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সূত্রের খবর, পুলিশ আরও জানায়, এই সংখ্যাটি বাড়তে পারে তদন্তের প্রয়োজনে। ফরেন্সিক টিমের তদন্ত ও খুনের জায়গা থেকে ইতিমধ্যেই নমুনা সংগ্রহের কাজ শুরু হয়ে গিয়েছে। বৃহস্পতিবার অর্থাৎ আজ ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থলে বা খুনের জায়গা থেকে রক্ত ও অন্যান্য গুরুত্বপূর্ণ নমুনা সংগ্রহ করেছে। শুধু তাই নয়, অভিযোগে যেসব এলাকার অবস্থানের কথা উল্লেখ ছিল সেগুলির প্রত্যেকটি স্থান থেকে প্রমাণ সংগ্রহ করা হচ্ছে বলে জানানো হয়েছে সিটের তরফে। তদন্তে গতি আসবে ইনজামুলের জেরা থেকে। এই ইনজামুলকে থার্ড ডিগ্রি দিলেই তার পেট থেকে হিড় হিড় করে কথা বেরিয়ে আসবে, নিজেকে বাঁচাতে সব বলে দেবে ইনজামুল, এমনই দাবি তদন্তকারীদের। তদন্তকারী আধিকারিকরা মনে করছে ইনজামুল হককে থার্ড ডিগ্রি দিয়ে জেরা করলেই খুনের পেছনে পুরো ষড়যন্ত্র এবং জড়িতদের তালিকা আরও স্পষ্ট হয়ে উঠবে, এমনই মনে করছে সিট। কারণ সিসিটিভি ভেঙে দেওয়ার মতো পদক্ষেপ শুধু সাধারণ অংশগ্রহণকারীরা নয়, পরিকল্পনাকারী ছাড়া কেউ নিতে পারে না বলে মত সিটের তদন্তকারীদের। আর এই আবহে মুর্শিদাবাদ কাণ্ডে একেবারে এই ইনজামুলকেই মাস্টার মাইন্ড বলে দাবি করছে সিটের তদন্তকারী আধিকারিকরা। কারণ মুর্শিদাবাদ জেলার জাফরাবাদ এলাকায় নৃশংসভাবে খুন হতে হয়েছে বাবা ছেলেকে, বাড়ি থেকে টেনে এনে কুপিয়ে খুন করা হয়েছে, যা নিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। আর এই ঘটনার তদন্তভার পাওয়া মাত্রই চব্বিশ ঘন্টার মধ্যেই পুলিশের বিশেষ তদন্তকারী দল সিট গ্রেপ্তার করল এই ঘটনার মূল ষড়যন্ত্রকারী আসল মাস্টার মাইন্ড ইনজামুল হককে। বৃহস্পতিবার তাকে সুতি এলাকা থেকে পাকড়াও করেছে সিটের তদন্তকারী সংস্থার আধিকারিকরা। পাড়ার ছেলে, পেশায় রাজমিস্ত্রি, কিন্তু ভয়ঙ্কর কাণ্ডের মূল পাণ্ডা ইনজামুল হকের বাড়ি জাফরাবাদ লাগোয়া গুলিপাড়া গ্রামে। পুলিশ জানায়, ঘটনার দিন এলাকায় উপস্থিত ছিলেন, মাস্ক পরে খুনে অংশ নেন। তার বিরুদ্ধে সিসিটিভি ভেঙে দেওয়ার মতো একাধিক তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ রয়েছে। এই কারণেই হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড হিসাবে তাকে মনে করছে তদন্তকারীরা। তিনি গ্রেপ্তারের পর আরও ধরপাকড়ের সম্ভাবনা কিন্তু ইতিমধ্যেই রয়ে গিয়েছে। আর এই ইনজামুলকে থার্ড ডিগ্রি দিলেই আরও একাধিক তথ্য বেরিয়ে আসবে, নিজেকে বাঁচাতে সব বলে দিবে কার নির্দেশে কিভাবে দাঙ্গা, কার নির্দেশে এই দুইজন সাধারণ নাগরিককে খুন করা হলো, এখন তারই উত্তর খুঁজছে সিটের তদন্তকারী সংস্থার আধিকারিকরা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।